বললেন, কবর, তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে যার বাবা হচ্ছে আল্লাহর নবী, তার বাবা হলো বিশ্ব নবী। খবর খবর বেয়াদবি করিস না। তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে। কবর রে, তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব হযরত আলী। কবরের ভিতর থেকে আওয়াজ এসে, আবু যর, কবরকে সাবধান না করে বরং কবরবাসীকে সাবধান করো। এই কবরকে সাবধান না করে যারা কবরে আসবে তাদেরকে সাবধান করো। কার মেয়ে, কার বিবি, কার মা, এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। আবু যর গিফারি আর কবর খুঁড়তে পারে নাই, ওই কোদাল ফাইলা দিয়া গোরস্থান থেকে পালায় যায়। নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমাকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকিতে দাফন করার আগে চিৎকার দিলেন, আবু যর কবর ছেড়ে পালায়া যা। কিন্তু আমার আল্লাহ তাআলা আবু যরকে আগে কবর থেকে খেদাই দিছে। হযরত আলী কবরে ফাতেমাকে দাফন করে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার বান্দি ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর চোখে পড়ে না। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাক দে বলে, আলী রে, ফাতেমা হলো পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, ওই ফাতেমাকে আল্লাহ তাআলা জান্নাতি নারীদের নেত্রী বানাবেন। ওই ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান তাহলে নারীদের এক নম্বর আমলের নাম হলো পর্দা। হযরত আলী ফজরের নামাজ পড়তে গেলেন, ফাতেমাকে দাফন করছে, গভীর রাতে ফজরের নামাজ পড়তে গেলেন। দেখি তো আবু যর কুটি গেল। কবর খুলবার কথা বললাম, ওই কবরে কোদাল ফেলে দেয় কোন জায়গায় গেছে। ফজরের সময় দেখে আবু যর নাই। আল্লাহ রাসূল সবসময় বলতেন মানিক জোড় আলী আবু যর, জোরে কোন সুবহানাল্লাহ। মানে দুইজনের মধ্যে এমন বন্ধুত্ব ছিল, ওনার যখন নামাজের দাঁড়াবে একসাথে, যদি কোনোদিন একটু দেরি হয় দুইজন একসাথে, দেরি হলো একসাথে, আগে আসলো একসাথে। এই রাসূল বলতে মানিক জোড় আলী আর আবু যর, জোরে কোন সুবহানাল্লাহ। সেই আবু যর গিফারি ফজরের সময় নাই, কেউ জানে না দুনিয়ার। আমার ফাতেমার কবর খুলল আবু যর, সে গেল কোথায়? জোহরের নামাজের সময় দেখ আবু যর নাই, আসরের নামাজের সময় দেখ আবু যর নাই। সমস্ত সাহাবীরা আলীর কাছে বলে, আলী রে, তোমার মানিক জোড় আবু যর আজকে 2-3 ধরে আমরা দেখি না। কিন্তু হযরত আলী বলবার চাই বলতে পারে না।
যে আমার ফাতেমার কবর গভীর রাত্রে খনন করতে গিয়ে আবু যর হেরায় গেল, আমি নিজেই খুঁজতেছি কিন্তু আবু যরকে পাচ্ছি না। এক বছর চলে গেল, 2 বছর চলে গেল, কয়েক বছর যাওয়ার পরে মদিনার মাটিতে একটা পাগল, চুলগুলো কেমন, পোশাকগুলো কেমন, পাগল যখন ঘুরতেছে, মদিনার ছোট বাচ্চারা পাথর মারতেছে, ধুলাবালি মারে, পাগল কথাই বলে না। হযরত আলী বলে, কে রে যুবকেরা, ছোট বাচ্চারা, কাকে মারতেছো, কেন মারতেছো? বলে, এই পাগলকে তো আমরা চিনি না, আমরা মদিনায় দেখার পরে আমাদের মদিনার মানুষের মতন চেহারা মনে হয় না। হযরত আলীর কাছে গিয়ে তাকায় দেখে এই পাগল আর কেউ না, হাসান হোসেনের মায়ের কবর খননেওয়ালা আবু যর। হযরত আবু যরকে বুকের মধ্যে নিয়ে বললেন, ভাই, গভীর রাত্রে তোর জানলার কাছে গিয়ে বলেছিলাম একটা পর্দা নিশি দুনিয়া থেকে বিদায় নিবে, রাতের বেলায় তার কবর খনন করা লাগবে। ওই যে কবর খনন করতে তুমি গেলে, আমি ফাতেমাকে দাফন করতে গিয়ে দেখি তুমি জান্নাতুল বাকির মধ্যে নাই। এত বছর তুমি কোথায় ছিলে? আমি আলী এত খোঁজা খুঁজেছি, বলো ভাই তুমি কোথায় ছিলে বলো। আবু যর কোনো কথাই বলে না। হযরত আলী জোর করে বুকের মধ্যে নিয়ে যখন চাপা দেয়, জবান খুলে বের হচ্ছে কবর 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 কবর। আলী বলতে, আবু যর কিসের কবর? আর হযরত আলী আবার আবু যরকে বুকের মধ্যে চাইপা ধরে বলে, আবু যর, ফাতেমার কবর খুঁড়তে গিয়ে তোর কি হলো? আবু যর বলতেছে কবর কবর। কয়েকবার কবর কবর বলতে গিয়া হাত পা কাঁপতে কাঁপতে যখন পড়ে যায়, হযরত আলী উরাতের ওপর আবু যরের মাথা নিয়ে কপালে একটা চুম্বন দিয়া দেখে আবু যর আর দুনিয়াতে জীবিত নাই। চারিদিক থেকে সাহাবীরা এসে হযরত আলীকে ঘিরে ধরে বলতেছে, কোন পাগলকে কোলের মধ্যে নিয়া তুমি আলী চোখের পানি দিয়ে গাল ভিজায় দাও? আলী বলতে, সাহাবীরা রে, একটা বার লক্ষ্য করে দেখো, এইটা কোনো পাগল নয়, এটা হলো নবীর দামি সাহাবী আবু যর। সমস্ত সাহাবীরা বলতেছে, তাহলে পাগল ভেসে আপনার কোলের মধ্যে বলে কবর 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 বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা যারা এখানে এসেছি ভাই, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল না করে কবরে গেলে আমাদের কত বড় বিপদ হবে। এই জন্য কবরে যখন যাইতেই হবে, কবরের পাথেয় জোগাড় করে, যাদের একটু চোখের কোনায় পানি আসলো কবরের কথা শুনে, এই কবর আমাদের সকলে যাইতে হবে। এই দুনিয়ার 50,000 বছর অন্ধকার কবরে আমাদের থাকতে হবে।
এই জন্যে খলিফা হারুনের দরবারে একটা পাগলা মাঝে মধ্যে আসতেন, হাসতেন কানতেন, হাসতেন কানতেন। উজির নাজির বলে যাব না, এই পাগলাকে রাজদরবারে ঢুকতে দিলে রাজদরবারের গুরুত্ব সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। খলিফা হারুন বলে তাহলে কি করা লাগবে? বলে একে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেন। কান্দে হাসে। খলিফা হারুন দেখলেন পাগলকে জোর করলেই বিপদ। কাছে ডেকে বললেন, কে রে ভাই? বাহলুল পাগল কয়, আমার আবার ভাই করলেন? বলে ভাই বলার কারণ হলো তোমাকে একটা কাজ দেবো, তুমি কি করতে পারবা? পাগল হাসে আর কয়, আমি একটা পাগল, আমার কি কাজ দেবেন? খলিফা হারুন বলেন, এই লাঠি তোমাকে দিলাম, তোমার চাইতে বোকা মানুষ যদি পাও তাহলে লাঠি তার দিয়ে দিও। পাগল লাঠি নিয়ে হাসতে হাসতে চলে গেল। উজির নাজির বললো, জাহাপনা কি হলো? বলে দেখবে ইয়ার আসবে না, কারণ এর চাইতে বোকা মানুষও পাবি না, লাঠি দেওয়াও শেষ হবি না। ও আর আসে। কয়েক বছর আসলে পাগল আর আসেনি। উজির নাজির বলে, জাহাপনা আপনার বুদ্ধি আছে। খলিফা হারুন বলে, বুদ্ধি না থাকলে চেয়ারত বসা যায়? খলিফা হারুন যেদিন দুর্বল হয়ে অসুস্থ হয়ে বিছনাত পড়ে গেছে, ওই দিন পাগল লাঠি নিয়ে হাজির। খলিফা হারুন কয়, কে রে, তোমার সাথে বোকা মানুষ এখনো পাওনি, লাঠি তোমার হাততে দেখতেছি। বাহলুল পাগল বলে, যাব না, আজগা পাওয়া যাবে। আজগা ঘরের মধ্যে তুমি আর আমি কেউ তো নাই, তাই দেখা যাক পাওয়া যায় কিনা। আপনি বলেন তো যাব না, এই বাগদাদ শহর থেকে আপনি যদি মক্কা শহরে 10 দিনের জন্য যান, আপনি কেমনে যাবেন? খলিফা হারুন বলতেছে, বাগদাদ হলো আমার চীনা, মক্কা হলো আমার অচেনা। তো চীনা শহর থেকে অচেনা শহরে এমনি এমনি গেলে হবে না, মাল সামানা জোগাড় করে আমাকে রওনা দেওয়া লাগবে, কারণ মক্কাত গিয়ে যেন আমার অসুবিধা না হয়। বাহলুল পাগল বলে, দেখেন দুনিয়ার একটা শহর থেকে আর একটা শহরে 10 দিনের জন্য গেলে আপনি মাল সামানা জোগাড় করে রওনা দিবেন, ওখানে যায় যেন আপনার বিপদ না হয়। তাহলে এখনই মৃত্যুর পরে বিশাল একটা আখিরাতের বিশাল জগতের সফর আপনার শুরু হবে, সেই সফরের জন্য কতটুকু জোগাড় করছেন? এমন প্রশ্ন করছে, বুঝলেন না। খলিফা হারুন ছোট বাচ্চার মতন কান্দে। বাহলুল পাগল বলে, জাহাপনা কান্দেন কেন? বলে, ভাইজান এখনো মৃত্যুর পরে আখিরাতের বিশাল একটা জগতের সফর শুরু হবে, ওই সফরের জন্য তেমন কিছু আমি জোগাড় করি নাই। বাহলুল পাগল বলে, তাহলে আপনার লাঠি আপনি নেন, আপনার লাঠি আপনি নেন। এই দুনিয়াতে আসার পরে মৃত্যুর সামনে জানে, এটা জানার পরেও যারা আখিরাতের সম্বল জোগাড় করে না, এরা হলো দুনিয়ার সবচাইতে বড় বোকা। ধরে কোন কথা ঠিক কিনা? তা আপনারা সকলে জানেন না যে আমাদের সামনে মৃত্যু আছে? এই জন্যই স্লিপটা আমার দিছে হুজুর। দেখেন তো আমাকে এই মাদ্রাসার জন্যে মৃত্যুর কথা স্মরণ করে যে কোনো সময় মৃত্যু হবে, জীবনের শেষ দান, আর হয়তো দান করার সুযোগ আল্লাহ নাও দিতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? এই বিশ্বাস করে আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, আপনারা আল্লাহর ওটা উঠবেন না। সূরা আসরের চারটা বিষয় আমি এখানে শেষ করে তার পরে যাবো। আমার কথাকে আপনারা বুঝতেছেন না ভাইজান? এই স্লিপটা দেওয়ার কারণে আমি একটু আপনাদের কাছে কালেকশনের জন্য রুমাল ব্যাগ পাঠালাম, ওটা উটি করার দরকার নেই, যারা শুধু আদায় করবে তারা উঠবে। হ্যাঁ, আর যারা দিবেন তারা পকেট থেকে বার করেন, বার করেন, আল্লাহর রাস্তে বার করেন। 2 মিনিটের মধ্যে এই ব্যাগের টাকা একেবারে ব্যাগলা যায় ওই দিকে, এই যে দেখা ধরেন হাত বার করছে, কোথ থেকে শুরু করবে ওই। হ্যাঁ দেন, সবাই দেন, 10, 20, 50, 100, যে যা পারবেন আল্লাহর হস্তে ব্যাগের মধ্যে দান করেন। এই মাদ্রাসায় ছাত্র কতজন?
আলহাজ জাফর আলী সরকার।
ছাত্র কতজন? মাদ্রাসায় 50 জন ছাত্রকে 50টা কোরআন শরীফ দেওয়া লাগবে। এতগুলো মানুষের মধ্যে আমি 50 জনের কাছে কোরআন শরীফ চাই। এক কোরআন শরীফ মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনাদের বাপ মার কবরে দিয়ে দিবে। যাদের বাপ মা মারা গেছে, বাপ মার রুহের মাগফিরাতে 500 টাকা দেন, একটা কোরআন দানের সওয়াব হবে। আমি সবার কাছে চাচ্ছি না, মাত্র 50 জন আল্লাহর বান্দার কাছে 50টা কোরআন শরীফ চাই। পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন দেওয়া। এই মনে করে 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের আমার নয় দিবে। কে দিল 500 টাকা?
আলহাজ জাফর আলী সরকার।
আলহাজ জাফর আলী সরকার 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
গোলাম মোস্তফা।
গোলাম।